নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশে মে থেকে থার্টি ফার্স্ট মে এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সর্বপ্রথম যদি আমি বিজনেসের ক্ষেত্রটা দেখি, বিজনেসের জায়গাটা দেখি, তাহলে খুব ভালো মতন লক্ষ্য করবে, প্রথমে কোনো কিছুই অ্যাডজাস্ট হতে চাইবে না, প্রথমে কোনো কিছুই তোমার মনোমতো হতে চাইবে না, প্রথমে কারোর সাথেই তোমার কোডিয়াল রিলেশন ক্রিয়েট হবে না। সেটা পার্টনার হতে পারে, সেটা কাস্টমার হতে পারে, প্রথমে কোনো মতেই কিন্তু অ্যাডজাস্ট হবে না, নড়বড়ে। কিন্তু তুমি দেখবে কিছু সময় দাও, একদিন, দেড় দিন, বড়জোর দুদিন, দেখবে সব তোমার অনুকূলে চলে আসবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় চাহিদাটা মারাত্মক বৃদ্ধি পাবে, যে আমার প্রচুর মুনাফা চাই, আমার হিউজ পরিমাণে সফলতা চাই। তার কারণ যেটা হচ্ছে, শুক্র উচ্চস্থ হয়ে যাচ্ছে, ভেরি নাইস, কিন্তু মঙ্গল কানেকশন এবং শনি কানেকশন, মঙ্গল শুক্র কানেকশন, শনি কেতুর কানেকশন কি করবে, ফাটকা রিলেটেড জায়গা লক্ষ্য করা যাচ্ছে। টাকা তো ইনকাম করলাম, সঞ্চয় তো করলাম, বা আমার যা যা কিছু খরচা করার খরচা তো করলাম আনন্দের জন্য, একটা পোর্শন রেখে দিলাম, সেইটা নিয়ে কিন্তু আমি ফাটকা খেললাম, যদি লেগে যায়। এই যে মানসিকতাটা তুমি পরবর্তীকালে তোমাকে ভোগাবেই ভোগাবে। যারা যারা, এটা যদিও একটা সার্বিক আলোচনা, তবুও বলছি, যারা যারা আমাকে বিন্দুমাত্র বিশ্বাস করো, কন্যা রাশির জাতক জাতিকা, তাদেরকে বলবো এই ভুল কাজ কখনো করো না। তুমি পাঁচ টাকাই হোক, পঞ্চাশ টাকাই হোক, পাঁচশো টাকাই হোক, পাঁচ হাজার টাকা বা পাঁচ লাখ টাকা যাই হোক, এইটাকে না আমি লাগিয়ে দিই শেয়ার ট্রেডিং এ, এইটাকে না ফাটকা লটারিতে লাগিয়ে দিই, এইটাকে আমি ডেলি লটারিতে লাগিয়ে দিই। এই যে মানসিকতা, আমি ঠিক জানি না যে কি কি ফাটকা রিলেটেড, কারণ এইগুলো নিয়ে আমি একদম লেস ইন্টারেস্টেড, কিন্তু যে ফাটকার জায়গাগুলো লাগিয়ে দিলাম, এটা কিন্তু ওয়েস্ট অফ মানি তো হবেই, এবং তুমি নিজেই বুঝতে পারবে এইটা তোমাকে একটা ব্যর্থতা বা নেগেটিভ যে বাতাবরণ সৃষ্টি করবে, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে।
পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি এতটাই, আমি যেটা বলছি সেটাই ঠিক, মানে বিজনেসের ক্ষেত্রেও আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে চলতে হবে, ধুর এ কিছু জানে না, এই যে ছোট করার প্রবণতা, তার ফলে পার্টনারের সাথে বন্ডিং এর জায়গাটা সঠিক মতন লক্ষ্য করা যাচ্ছে না। তুমি বিজনেস করার সময় তোমার বিজনেস পলিসি বা বিজনেস এথিক্সটা ঠিক থাকবে না, ভীষণ লুজটা লুজটক করার জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এইটা দাম আপনি নিতে হলে নেবেন, না চলে যান তো আপনি, এখান বেকার বেকার ডিস্টার্ব করবেন না, অনেক গরম। এই যে এমন লুজটক করবে, এর প্রভাব কিন্তু পরবর্তীকালে এই সময়টাই দেখবে তুমি যাকে তাড়িয়ে দিচ্ছ সে চলে যাচ্ছে, বাদবাকি সবাই তোমার দোকানেই আসছে বা তোমার বিজনেস ক্ষেত্রেই আসছে, কিন্তু পরবর্তীকালে দেখবে যে আস্তে আস্তে কাস্টমার সরে যাচ্ছে। তুমি খুব ভালো মতন লক্ষ্য করবে, একই প্রোডাক্ট নিয়ে তুমি বসে রয়েছো এবং আরো পাঁচজন তোমার বাম দিকে, আরো দশজন তোমার ডান দিকে বসে রয়েছে। দেখবে এই মার্কেটটাতে না তোমার একটা আলাদা আইডেন্টিফিকেশন, আইডেন্টিটি রয়েছে, দোকান খুললেই তোমার ভিড় হয়ে যাচ্ছে। প্রবলেম যেটা হচ্ছে, গুপ্ত শত্রুতার জায়গাও এখান থেকে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তোমাকে নিয়ে দেখা যাচ্ছে উল্টো পাল্টা কথা বলতে পারে, তোমাকে নিয়ে মানে মিথ্যে স্টোরি বানাতে পারে, তোমাকে নিয়ে গসিপ হতে পারে, এবং তোমার কাছে যাতে মানুষ না যায় মারাত্মক গুপ্ত শত্রুতার জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি আবার বলছি যে স্পেসিফিক কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করিয়ে নেগেটিভিটিকে অফ করা অবশ্যই কিন্তু প্রয়োজন। কেমন? আদারওয়াইজ কিন্তু আমি বিজনেসের ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ এবং অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। বিশেষ করে parts related business, transport related business, communication related business, sales marketing related business, চামড়া related business, export import related business, হ্যাঁ, তারপরে হচ্ছে media related business, money transaction related business, telecommunication related business, পানীয় জল বা পানীয় তরল related business, spa salon makeup related business, hotel restaurant related business, Puja related business, home delivery related business, চুল রিলেটেড বিজনেস, প্রোমোটারি রিলেটেড বিজনেস, স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস। এইবার চলে আসছি সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে আমি অত্যন্ত পজিটিভ সময় লক্ষ্য করতে পারছি, কেননা সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কলিগসদের সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অপোজিট সেক্স তারা বেশি ইন্টারেস্টেড ইন, মানে তোমার প্রতি বেশি ইন্টারেস্ট নিচ্ছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, শরীর সাথ নাও দিতে পারে, কেমন চাপ মারাত্মক বৃদ্ধি পেতে পারে। এবং সবচেয়ে বড় কথা, কিছু কিছু ক্ষেত্রে তুমি তুমি হয়তো জানছো, কেউ হয়তো জানছে না, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে হতে পারে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বাট কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের সময়, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের সময় এটা লক্ষ্য করা যাচ্ছে। তোমার চারিত্রিকগত দিক দিয়ে, তোমার চারিত্রিকগত, গঠনগত, দৃষ্টিগত, সম্পর্কগত দিক দিয়ে কিন্তু আমি ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। শুক্র এবং মঙ্গল, কেতু, শনির অবস্থান একটা জিনিস কিন্তু মারাত্মকভাবে ঘটায়, তা হচ্ছে আন্ডার টেবিল কিন্তু খাম চালাচালি হতে পারে, কেউ তো দেখতে পাচ্ছে না। ক্রাইম ডাস not pay, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। কর্মক্ষেত্রের পরিবেশ তোমার অনুকূলে থাকবেই থাকবে, শুধুমাত্র আবেগকে নিয়ন্ত্রিত করতে হবে। অত্যধিক চাপ এবং শরীরটা যখন দিচ্ছে না তখন এমন হতে পারে ইরিটেশন চলে আসতে পারে, তখন এমন হতে পারে তোর ভালো লাগছে না বাড়ি চলে যাই, কর্মস্থান চ্যুত হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখা গেল তোমাকে, তোমার উপর যে রেসপন্সিবিলিটি বা তোমার যে দায়ী দায়িত্ব ছিল সেইটা তুমি ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেলে, বস স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে গেল। কাজে শরীরটাকে সঠিক রেখো, সম্মান বৃদ্ধির জায়গা, সব দিক দিয়ে বৃদ্ধির জায়গা এই সময় কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। শিক্ষার ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, ফাঁকি মারার জায়গা, বন্ধু প্রীতির জায়গা এবং পড়াশোনা বাদ দিয়ে আমি সম্পূর্ণ ইলিউশনে, আবেগে তাড়িত প্রভাবিত হলাম, প্রেম করেই দিন কাটাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। শিক্ষক, এই আমাদের শিক্ষার ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শিক্ষকদের সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অভিভাবকদের সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তোমার শারীরিক প্রবলেমের ক্ষেত্রেও কিন্তু শারীরিক প্রবলেমের জন্য শিক্ষাগত ক্ষেত্রে বাধা, প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আলটিমেট পড়াশোনাতে সেরকম মনোযোগ বলে কিচ্ছু থাকবে না, মোবাইলটা নিয়ে অনেক বেশি ঘাঁটবে, মোবাইলটা অনেক বেশি, এবং সারা মন শরীর জুড়ে কিন্তু যৌনতা জুড়ে পরিষ্কার তোমাকে চাই তোমাকে চাই, প্রেম প্রীতি ভালোবাসা, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাট মেন্টাল ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, শারীরিক অসুস্থতার জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি। আর যারা তোমরা কন্যা রাশির জাতক জাতিকা, কখনো কোনো নেশা করার চেষ্টা করো না, কেমন? আর পরিবেশ দ্বারাই কিন্তু তোমরা নিয়ন্ত্রিত হবে। তাই জন্য কন্যা রাশির স্টুডেন্ট যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ, যারা নর্মাল, যারা তোমরা স্টুডেন্ট, তাদের অভিভাবকদের বলবো আপনারা পরিবেশটাকে সুস্থ, সুন্দর এবং মানবিক করে তোলার চেষ্টা করুন, তাহলে দেখবেন এই কন্যা রাশির স্টুডেন্টরা কিন্তু অবশ্যই তাদের হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারবে, দিতে পারবেই দিতে পারবে। বা তাদের কিন্তু যে লক্ষ্য, কনসেন্ট্রেশনের জায়গা, বা the black letters in the text book can only bring the revolution of mind, এইগুলো সবকিছুই কিন্তু তাদের ক্ষেত্রে উপযুক্ত কথা হয়ে উঠবে।
ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা মানে কি বলবো, একটা কি যেন নাই, ঠিক যেন স্যাটিসফাই হতে পারছি না, পুরোপুরি স্যাটিসফাই হতে পারছি না, মনের মধ্যে একটা খোঁজ লেগে থাকা, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং এই যে একটা অপ্রাপ্তি, সেখান থেকে ইরিটেশন, ইরিটেশন থেকেই কিন্তু আমার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাওয়া, মনের মধ্যে আমি পরিপূর্ণ আনন্দের মধ্যে নেই, স্যাটিসফাই নয়, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এইবার ব্যাপার যেটা হচ্ছে, নিজেকে আড়াল করার একটা প্রবণতা, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি করবে। আজকে আমার খিদে নেই, অথচ দেখা যাচ্ছে তার হয়তো মন খারাপ। এই আইডেন্টিটি ক্রাইসিস ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং তার মনোমতো কোনো কিছু হচ্ছে না বলে মনান্তর মতান্তরের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তবে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্ক অত্যন্ত পজিটিভ থাকবে, আমি সেটা লক্ষ্য করতে পারছি। এবং তোমার সুখে সুখী হব, তোমার দুঃখে দুঃখী, এটাও আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। বাট অন্যের কথা শুনে কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করো না। শ্বশুর বাড়ির সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মাসির বাড়ি, মেসোর বাড়ি, হ্যাঁ, তারপরে আর বাদবাকি এই যারা রয়েছে আর কি, পিসির বাড়ি, এরা কিন্তু একদম ফ্রুটফুল নয়। বিশেষ করে পিসির জায়গা থেকে অত্যন্ত নেগেটিভ অ্যাপ্রোচ, বা পিসির বাড়ির থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা মারাত্মকভাবে আমি লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, রোগের একটা প্রাদুর্ভাব গুরুজনদের মধ্যেও থাকবে। এবং সবচেয়ে বড় কথা, আমার যে চাহিদা বৃদ্ধি, সেটা কিন্তু সম্পর্কের চাহিদা হতে পারে, সেটা কিন্তু যৌনতার চাহিদা হতে পারে, সেটা কিন্তু আমার যে মানে আত্মতুষ্টির চাহিদা হতে পারে, কেবলমাত্র যে অর্থ তা নয়। এই চাহিদা বৃদ্ধির জন্য স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাও আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জন্য স্বেচ্ছাচারিতাও বৃদ্ধি পাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। কোন সিদ্ধান্তটা গ্রহণ করব, কি সিদ্ধান্তটা গ্রহণ করব, আমি হাতড়ে বেড়াবো কন্যা রাশির জাতক জাতিকারা, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। রোগের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, নার্ভ রিলেটেড রোগ, মন রিলেটেড রোগ, মানসিকতা রিলেটেড রোগ, sexual problem problem ovary related problem, cyst related problem, heart related problem এবং পেট related problem, gas related problem, হজম রিলেটেড প্রবলেম, খিদে না পাওয়া রিলেটেড প্রবলেম, বা সেরকম খেতে ভালো লাগছে না, খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না, এই প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতার ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, পশ্চিম দিক এবং দক্ষিণ দিক অত্যন্ত নেগেটিভ। ডি অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস। শুভ রং কিন্তু সাদা রং, আকাশি রং, মেঠো কালার এবং বেগুনি রং। শুভ সংখ্যা কিন্তু পাঁচ সংখ্যা, সতেরো সংখ্যা, উনত্রিশ সংখ্যা, তিরিশ সংখ্যা। শুভ দিক কিন্তু উত্তর পূর্ব যে কোণ, সেই কোণটা।
আর আমি যেটা দেখতে পাচ্ছি, কন্যা রাশির জাতক জাতিকাদের যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, তারা বিবাহ নিয়ে আলোচনা করতে চাও যে আমাদের বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময়টা বলে দিন। মনে রেখো যে বৃষ রাশি, সিংহ রাশি, মকর রাশি, মীন রাশির জাতক জাতিকা হলে কখনোই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করা যাবে না। এটা কিন্তু বিশেষ করে যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, বিবাহ করতে চাও, আলোচনা করতে চাও তাদের ক্ষেত্রে। হ্যাঁ, এই রাশির জাতক জাতিকা না হলে বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় কিন্তু ছটা বারো পিএম থেকে শুরু করে নটা ছত্রিশ পিএম। আর যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে বলে ঠিক করেছো, বিশে মে থেকে থার্টি ফার্স্ট মে, হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকারা কখনোই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করবে না।